ডিম খাওয়া তো নিঃসন্দেহে ভালো। আর ডিম এমন একটি খাবার যার প্রতি সবারই কম বেশি টান আছে। বাড়ির শিশুরাও ডিম খাওয়া নিয়ে বিশেষ কোনো আপত্তি করে না। আবার খাদ্য তালিকায় ডিম থাকলে বড়দের মুখেও হাসি ফোটে। ডিমের স্বাদ নিয়ে ছোট বড় দুপক্ষই একমত। ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা জানব শিশুকে ডিম খাওয়ালে কি হয়। শরীরের প্রয়োজনীয় প্রোটিনের যোগান দিয়ে থাকে ডিম। আর আপনার শিশুর শারীরিক উচ্চতা বৃদ্ধিতেও ডিম সাহায্য করে। বাড়ন্ত বয়সে যদি শিশুকে ডিম খাওয়ানো যায় তাহলে তার উচ্চতা নিয়ে কোনো ভাবনা থাকে না। ডিম খেলে লম্বা হওয়া যায় এ কথা ঠিক, কারণ শরীরে প্রোটিনের যোগান দেয় ডিম। সেই সঙ্গে ডিমে রয়েছে ভিটামিন ছয়, ভিটামিন বারো, folic acid, potassium, magnesium, sodium, thiamine, iron, zinc, vitamin D সহ নানা উপকারী উপাদান। ভারতের পুষ্টিবিদ চৈতালি মণ্ডল বলেছেন, ডিম শিশুর উচ্চতা বৃদ্ধিতেও সাহায্য করে। বাড়ন্ত বয়সে যদি শিশুকে ডিম খাওয়ানো যায় তাহলে তার উচ্চতা নিয়ে কোনো চিন্তা থাকবে না। চৈতালি মণ্ডল আরও বলেন, ডিমের সঙ্গে উচ্চতার একটি সম্পর্ক রয়েছে। ত্রিশ পেরোনো কেউ যদি এখন লম্বা হওয়ার আশায় ডিম খেতে শুরু করেন তাহলে সেই ইচ্ছে পূরণ হবে না। কারণ বাড়ন্ত বয়সে যদি শিশুকে পর্যাপ্ত পরিমাণে ডিম খাওয়ানো যায় তাহলে উচ্চতা সত্যিই বাড়ে। তিনি বলেন, ডিমে এমন কিছু উপাদান রয়েছে যা উচ্চতা বাড়িয়ে তোলে। প্রতিদিন একটি করে ডিম যদি শিশুকে খাওয়ানো যায় তাহলে উপকার পাওয়া যাবে। তবে শুধু ডিম খাওয়ালে তো চলবে না, পাশাপাশি দৌড়ঝাঁপও করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওতে নতুন কিছু জানতে পেরেছেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।